সো ইউটিউব কিছু মেজর আপডেট রিলিজ করেছে 2025 সালে youtube algorithm কিভাবে কাজ করে সে বিষয়ে।
The recommendation system is pushing out my video to people.
Or why isn't it pushing out my video to people?
Yes, they may ask that.
<laughs>
And the way it works is it isn't so much about pushing it out as much as it's pulling for each viewer.
আমি আপনি এতদিন হয়তোবা জানতাম ইউটিউবের ভালো টাইটেল, থাম্বনেল এবং ভালো ওয়াচ টাইম একটা ইউটিউব ভিডিওকে ভালো পারফর্ম করাতে পারবে, কিন্তু আমার আপনার সেই ভাবনা এবং স্বপ্নকে ভেঙে চুরমার করে দিয়ে ইউটিউবের নতুন অ্যালগোরিদম আপডেট নিয়ে এসেছে চারটি ধাপে, যেই ধাপগুলো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব। এবং এই পরিস্থিতিতে আমার আপনার ইউটিউবে টিকে থাকতে হলে আসলে করণীয় কি সে বিষয়েও ভ্যালুয়েবল তথ্য শেয়ার করব। So let's get started. তো এক নম্বরেই রয়েছে YouTube pulls content, not pushes it. Exactly, আমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটররা মনে করি যে আমরা যে ধরনের কন্টেন্ট তৈরি করছি সেই ধরনের কন্টেন্টগুলো অডিয়েন্সের সামনে পুশ করা হয় বা অডিয়েন্সকে ঠেলে দেওয়া হয় দেখার জন্য, ঠিক না? বা রিকমেন্ডেশন করা হয়। কিন্তু ইউটিউবের রিকমেন্ডেশন সিস্টেম এখন হচ্ছে পুল করে অডিয়েন্সের বিহেভিয়ারের উপর, অডিয়েন্সের ইন্টারেস্টের উপর। তার মানে আমি ধরে নিচ্ছি যে আপনার একজন অডিয়েন্স, ঠিক আছে, সেই অডিয়েন্স আসলে ইউটিউবে এতগুলো ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো থেকে তার যে অডিয়েন্স বিহেভিয়ার আছে বা ম্যাট্রিক রয়েছে বা ডেটা রয়েছে, সেই ডেটার উপর নির্ভর করে কিন্তু যেই ভিডিওটা তার ইন্টারেস্টের সাথে যায় এবং তার জন্য ভ্যালুয়েবল, সেই ভিডিওটাই তার জন্য টেনে নিয়ে আসা হয় দেখার জন্য। তার মানে অডিয়েন্স সেন্ট্রিক কন্টেন্ট পুলস করা হয়, not creator centric বা ক্রিয়েটর কেন্দ্রিক নয়, অডিয়েন্স কেন্দ্রিক বা ভিউয়ার কেন্দ্রিক কন্টেন্ট এখন কিন্তু ইউটিউবের রিকমেন্ডেশন এক্সপিরিয়েন্সে দেখা যাবে। এর মানে কি? এর মানে হচ্ছে আপনাকে ডিপলি আপনার অডিয়েন্সকে বুঝতে হবে এবং আপনার অডিয়েন্সের সাথে রেজোনেট করে বা যায় এমনভাবে গভীর করে আপনাকে কন্টেন্ট অনুরণ করতে হবে। তাহলেই কিন্তু আপনি আপনার ইউটিউব সাকসেসে youtube algorithm 2025-কে কাজে লাগাতে পারবেন। দুই নম্বরে রয়েছে metrics alone don't determine success.
It's not just using that average view duration or the average click-through rate. It's using the performance data as input, but ultimately trying to understand and predict for each viewer.
Exactly, এখন থেকে শুধুমাত্র আপনার সিটিআর বা এভিডি বা অ্যাভারেজ ভিউ ডিউরেশনের উপর নির্ভর করেই কিন্তু আপনার ইউটিউবের কন্টেন্ট সাকসেস হবে না। ডেফিনেটলি সেটা সাকসেস করবে এভরি সিঙ্গেল সেগমেন্টের অডিয়েন্সের কাছে সেটা কেমন পারফর্ম করেছে। তার মানে আপনার যদি কোনো ভিডিওতে সিটিআর কম থাকে এবং আপনার কোনো ভিডিওতে যদি অ্যাভারেজ ভিউ ডিউরেশনও কম থাকে, কিন্তু সেটা রাইট অডিয়েন্সের কাছে ভালো পারফর্ম করেছে, তাহলে সেক্ষেত্রে আপনার সেই ভিডিওটা সাকসেস হতে পারে। এটা আপনাকে সম্পূর্ণরূপে একটা ক্লিয়ার সিচুয়েশন তৈরি করে দিচ্ছে যে আসলে আপনার কন্টেন্টে আপনার করা দরকার কি। তার মানে আপনার যে সিটিআর এবং অ্যাভারেজ ভিউ ডিউরেশন সেটা তো ডেফিনেটলি ইম্পর্ট্যান্ট, বাট সেটা অবশ্যই কিন্তু অ্যাবসলিউট কনসিডারেবল পার্ট না যেটা শুধু সেগুলো ঠিক থাকলেই আপনার কন্টেন্ট সাকসেস হবে। এটার পাশাপাশি আপনার সেই কন্টেন্ট থেকে অডিয়েন্স আসলে কতটা রেজোনেট করতে পেরেছে এবং সে কি পরিমাণ ভ্যালু পেয়েছে, ভ্যালু পেয়েছে কি পায়নি, স্যাটিসফাইড হয়েছে কি হয়নি, এই জিনিসগুলোর উপর নির্ভর করেও কিন্তু youtube algorithm এখন থেকে আপনার ভিডিওকে রেকমেন্ড করবে এবং ইমপ্রেশন দিবে। তার মানে আপনার অডিয়েন্সের ম্যাট্রিক যেটা, সেই ম্যাট্রিকটাই এখন থেকে আপনাকে পরিপূর্ণ সাকসেসে নিয়ে যাবে না। আপনার একটা ভিডিওতে আমি ধরে নিচ্ছি যে অ্যাভারেজ ভিউ ডিউরেশন হচ্ছে 3 মিনিট, অথবা একটা ভিডিওতে আপনার অ্যাভারেজ ভিউ ডিউরেশন 7 মিনিট, আর অ্যাভারেজ ভিউ ডিউরেশনের পাশাপাশি আপনার সেই ভিডিওতে সিটিআর হচ্ছে 10%। কিন্তু আপনার অন্য আরেকটি ভিডিওতে অ্যাভারেজ ভিউ ডিউরেশন হচ্ছে 2 মিনিট এবং সেটার সিটিআর হচ্ছে মাত্র 3%। আপনি নিশ্চয়ই বলতে পারেন যে ভাইয়া, যেহেতু এটার অ্যাভারেজ ভিউ ডিউরেশন কম এবং সিটিআরও কম, তাহলে সেক্ষেত্রে ডেফিনেটলি এই ভিডিওটা হয়তো বা ভালো পারফর্ম করবে না। কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে আপনার সেই ভিডিওটা রাইট অডিয়েন্সের কাছে যদি ভালো পারফর্ম করে, তাহলে ডেফিনেটলি সেটা সিটিআর এবং অ্যাভারেজ ভিউ ডিউরেশন কম হওয়া সত্ত্বেও কিন্তু সেই ভিডিওটাই ভালো পারফর্ম করতে পারে, যদি সেখান থেকে রাইট অডিয়েন্স ভালো ভ্যালু এবং প্রপার ভ্যালু পেয়ে থাকে। তার মানে বুঝতেই পারছেন ভ্যালু এখন অনেক বেশি ম্যাটার করছে আপনার প্রত্যেকটি কন্টেন্টের মধ্যে। Watch time isn't the ultimate factor. 3 নম্বরে রয়েছে এটা এক্স্যাক্টলি। এখন থেকে আপনার ওয়াচ টাইম শুধুমাত্র আলটিমেট ফ্যাক্টর না, যেটা আপনার ফুল ভিডিওটা দেখার কারণে আপনার সেই ভিডিওটা যে ভালো পারফর্ম করবে, এই যেই এক্সপেরিমেন্ট সেটা আপনাকে ফাইনাল রেজাল্ট হিসেবে দেয়। তার মানে আপনার একটা ভিডিও আমি ধরে নিচ্ছি 20 মিনিট, সেই ভিডিওটা মানুষ একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখলো, ডেফিনেটলি সেটার ওয়াচ টাইম বেশি। এবং সেই ভিডিওতে আপনি যেই ডেটা শেয়ার করেছেন সেই ডেটার আমি ধরে নিচ্ছি যে আপনি 5টা ভ্যালুর মধ্যে 2টা ভ্যালু দিয়েছেন, বা এমনভাবে আপনি সেই ভিডিওটা শেয়ার করেছেন যেখান থেকে একজন অডিয়েন্স আপনার ভিডিওকে যদি ভ্যারাই করে তাহলে 2টি ভ্যালু পেয়েছে। এবং একই টপিকের আরেকটি কন্টেন্ট, যেই কন্টেন্টে হচ্ছে 5 মিনিটে ভিডিও শেয়ার করা হয়েছে, আর সেই 5 মিনিট থেকে অডিয়েন্স হয়তোবা 4 মিনিট তার ভিডিওটি দেখেছে। ওয়াচ টাইম ফ্যাক্টর প্লিজ গভীরভাবে বোঝার চেষ্টা করুন। তার মানে 4 মিনিটে দেখার পর সেই অডিয়েন্স সেই ভিডিও থেকে একই টপিকের কন্টেন্টে 5টি ভ্যালু পেয়ে গেল। তার মানে এখন এর উত্তর কি? উত্তর হচ্ছে 20 মিনিটের পুরো ভিডিওটা যে অডিয়েন্সরা দেখেছে তারা যে পরিমাণে স্যাটিসফাইড হয়েছিল তার চাইতে বেশি স্যাটিসফাই কিন্তু 4 মিনিটের ভিডিও বা 5 মিনিটের যে কন্টেন্ট, সেই কন্টেন্টের 4 মিনিট দেখে যে অডিয়েন্স 5টি ভ্যালু পেয়েছে, ডেফিনেটলি তার কাছে সেই কন্টেন্টটা বেশি রেজোনেট করবে, তাই না? তার মানে হচ্ছে শুধুমাত্র ওয়াচ টাইম থেকেই আপনি যে আপনার কন্টেন্টকে অনেক ভালো দিকে নিয়ে যেতে পারবেন বা আপনার কন্টেন্টটা ইউটিউব বেশি বেশি রেকমেন্ড করবে, এখন কিন্তু youtube algorithm সেভাবে কাজ করবে না। এখন youtube algorithm সম্পূর্ণ ভ্যালু কেন্দ্রিক হয়ে গেছে, যে আপনি কি পরিমাণ ভ্যালু দিচ্ছেন, এবং আরও কিছু বিষয় রয়েছে, সব কিছুর মূলে কিন্তু ভ্যালু চলে আসতেছে। মোট কথা, আপনি এমন কন্টেন্ট তৈরি করতে হবে যেই কন্টেন্টে মূল্য রয়েছে, মূল্যবোধ রয়েছে। আপনার সেই কন্টেন্টটা একজন অডিয়েন্স যখন দেখতে এলো, তখন সেই অডিয়েন্স আসলে কি পেয়ে গেল, এই জিনিসটা যদি আপনার ভিডিওর মাধ্যমে আপনি ক্লিয়ার না করতে পারেন, তাহলে আপনার সেই ভিডিও ওয়াচ টাইম যদি 20 মিনিটের মধ্যে 20 মিনিট হয়, তাহলেও হয়তোবা ভালো পারফর্ম করবে না। আর সেটা youtube algorithm বোঝার ক্ষমতা রাখে। এবং youtube algorithm সিস্টেম এখন শুধুমাত্র আপনার ওয়াচ টাইমের উপরে নির্ভরশীল হবে না, এটা এখন আপনার এঙ্গেজমেন্টের উপরে নির্ভর করবে। এঙ্গেজমেন্ট যেমন আপনার ভিডিওতে কি পরিমাণ লাইক এসেছে, কি পরিমাণে ডিসলাইক এসেছে, সেখানে কি পরিমাণে কমেন্টস এলো এবং অডিয়েন্স আপনার সাথে কীভাবে কানেক্ট করলো, এবং রিটার্নিং ভিউয়ার্স আপনার কন্টেন্ট দেখার পর আপনার পরবর্তী কন্টেন্টে আপনার চ্যানেলে কেমন ভিজিট করলো, এটাও কিন্তু পরিপূর্ণ নির্ভর করবে আপনার ইউটিউব অ্যালগোরিদমে আপনার কন্টেন্টকে নতুন করে রেকমেন্ডেশন দেওয়ার জন্য। তার মানে ইউটিউবে এখন এঙ্গেজমেন্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে in versus of watch time. আপনার ওয়াচ টাইম এখন খুব বেশি একটা ম্যাটার করে না, যতটা ম্যাটার করে ভ্যালু এবং এঙ্গেজমেন্ট। ওকে, আপনার কাছে কি মনে হয় YouTube algorithm going harder by day by day? কি মনে হয়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কাছে মনে হচ্ছে youtube algorithm একটু হার্ড হচ্ছে, তবে আপনি যদি আপনার কন্টেন্টকে আপনার অডিয়েন্সের সাথে ডিপলি কানেক্ট করতে পারেন, তাহলে সেটা আপনার জন্য আরও বেশি সহজ। যদি আপনি নতুন ক্রিয়েটর হয়ে থাকেন অথবা আপনি ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন, তাহলে সেক্ষেত্রে অডিয়েন্সকে কানেক্ট করতে পারলে এই বিষয়টা খুব বেশি একটা মনে হয় না যে পারফর্ম করবে আপনার দিক থেকে ব্যাড সাইডে। এবং 4 নম্বরে রয়েছে ইউটিউব এখন এআই পাওয়ার ডিপ কন্টেন্ট আন্ডারস্ট্যান্ডিং এর উপরে চলবে। তার মানে ইউটিউব এখন আপনার কন্টেন্টকে বোঝার জন্য লার্জ ল্যাঙ্গুয়েজ মডিউলস ব্যবহার করবে, আর এটা তিনটি লেভেলে কাজ করবে। এক নম্বর হচ্ছে টপিক লেভেল, দুই নম্বর হচ্ছে প্রেজেন্টেশন লেভেল, তিন নম্বর হচ্ছে প্রোডাকশন লেভেল। টপিক লেভেলটা এটা কিভাবে কভার করবে? টপিক লেভেলটা কভার করার জন্য আপনি কি বিষয়ে ভিডিও বানিয়েছেন সেটাকে আসলে অ্যানালাইসিস করবে ইউটিউবের AI powered multi language system, ঠিক আছে? সো মাল্টি ল্যাঙ্গুয়েজ সিস্টেমের মাধ্যমে আপনি যে ভাষায় ভিডিও তৈরি করেন না কেন, আপনার ভিডিও টপিককে ডিটেক্ট করে আপনি আসলে কাদের জন্য কন্টেন্ট তৈরি করছেন সেটা নির্ভর করবে। এরপরে ডেফিনেটলি সেটা প্রেজেন্টেশন লেভেলে চলে যাবে। প্রেজেন্টেশন লেভেলে গিয়ে দেখবে আপনি যে টপিকটা চুজ করেছেন সেই টপিকটা কাদের জন্য প্রেজেন্ট করেছেন, কি পর্যায়ে প্রেজেন্ট করেছেন। আমি ধরে নিচ্ছি ইউটিউব যে উদাহরণটা দিয়েছে, লাইক আপনি একটা ইন্ডিয়ান কুকিজ চ্যানেল নিয়ে ভিডিও তৈরি করছেন, ঠিক আছে, যেটা টপিক আপনি দিচ্ছেন যে কোনো একটা ইন্ডিয়ান রেসিপি। তো এখন আপনার সেই ভিডিওটা আসলে কাদের জন্য তৈরি সেটা ডেফিনেটলি কিন্তু প্রোডাকশন লেভেলের আগে আপনার প্রেজেন্টেশন লেভেলকে প্রাধান্য দেওয়া হবে।
আপনি কি সেটা বিগিনারদের জন্য করেছেন, আপনি কি সেটা অ্যাডভান্স লেভেলে করেছেন, নাকি আপনি নতুন কোনো ডিশ বা রেসিপি ট্রাই করিয়েছেন? এই যে বিষয়গুলো আছে, সম্পূর্ণ কিছু আলাদা আলাদা সেগমেন্টে কোন অডিয়েন্সের জন্য কি প্রয়োজন সেটা নির্ভর করবে আপনার সেই ভিডিওকে রেকমেন্ড করার জন্য বা youtube algorithm বাম্পিং করার জন্য বা পুলস আপ করার জন্য টু the audience. এর জন্য আপনার ডেফিনেটলি প্রত্যেকটা সেগমেন্টকে আলাদা আলাদা করে দেখা হবে। এবং 3 নম্বর যে লেভেলটা রয়েছে সেটা হচ্ছে প্রোডাকশন লেভেল। প্রোডাকশন লেভেলে আপনি আপনার যেই এডিটিং করছেন ভিডিওটা, সেই প্রোডাকশন স্টাইলটা কি, কি ধরনের স্টাইলে করছেন এবং আপনার কোন ধরনের এডিটিং স্টাইল আপনার অডিয়েন্স পছন্দ করছে। আপনি ধরে নিচ্ছি যে আপনি যখন কোনো কুকিং চ্যানেল চালাচ্ছেন তখন সেটাতে হচ্ছে অনেক বেশি অ্যানিমেশন দিয়ে দিচ্ছেন, যেটা হয়তোবা আপনার অডিয়েন্স পছন্দ করছে না। আবার হয়তোবা আপনার এমন এমন কিছু অডিয়েন্স আছে যারা আপনার রেসিপির ভিডিওগুলোতে আপনি যে সমস্ত এলিমেন্টস ব্যবহার করছেন বা যে সমস্ত খাদ্যের বিভিন্ন উপকরণ ব্যবহার করছেন, সেই উপকরণগুলোর নামগুলো আপনি এমন ভিজুয়াল গ্রাফিক্সে দিচ্ছেন যেটা অডিয়েন্স পছন্দ করছে। আর সেটাও কিন্তু ইউটিউবের যে প্রোডাকশন লেভেল আছে সেই প্রোডাকশন লেভেল ডেফিনেটলি কিন্তু কনসিডার করবে for recommending your videos to new audience. So এই জন্য আপনার প্রোডাকশন লেভেলে আপনি কিভাবে কন্টেন্ট স্টাইল দিচ্ছেন, সেটাকে কীভাবে এডিট করছেন, ভিজুয়াল গ্রাফিক্স কীভাবে অ্যাড করছেন এবং ভিজুয়ালাইজেশন করে অডিয়েন্সকে কীভাবে আপনি ভ্যালু দেওয়ার চেষ্টা করছেন, এই পরিপূর্ণ জিনিসটাকে কিন্তু youtube algorithm এখন থেকে ডিটেক্ট করতে পারবে। সো এত কিছুর পর যেই জিনিসটা মাথার মধ্যে ঘুরে সেটা হচ্ছে ইউটিউব হয়তোবা আপনার আমার কাছে মনে হচ্ছে যে অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে অডিয়েন্সের পাশাপাশি ক্রিয়েটররা যদি প্রপারলি কন্টেন্ট তৈরি করে তাহলে কোন ক্রিয়েটরের কোন ধরনের অডিয়েন্স দরকার এই জিনিসটাকে কিন্তু আরও বেশি সহজ এবং সাবলীল করে দিল youtube algorithm. তার মানে আপনি যেই ধরনের ক্রিয়েটরই হয়ে থাকেন না কেন, আপনি যদি বিগিনার ক্রিয়েটর হয়ে থাকেন যারা বিগিনারের জন্য কন্টেন্ট তৈরি করছেন, তাহলে আপনার কন্টেন্টগুলো কিন্তু সেই অডিয়েন্সের কাছেই পুল আপ করে নেওয়া হবে, সেই অডিয়েন্সের কাছে টেনে দেওয়া হবে, অডিয়েন্স কিন্তু সেটা দেখতে পারবে। আর যদি আপনি অ্যাডভান্স লেভেলের কন্টেন্ট তৈরি করেন তাহলে অ্যাডভান্স মাইন্ডেড যে সমস্ত অডিয়েন্স আছে তাদের কাছে নিয়ে যাওয়া হবে। সো এত কথা বাদ দিয়ে এখন চলে আসি যে 2025 সালের এই অ্যালগোরিদম অনুসারে আপনার আসলে কিভাবে কাজ করা উচিত। যেটা করতে হবে সেটা হচ্ছে stop focusing solely on optimizing watch time and click through rates. Exactly, আপনাকে অবশ্যই এখন থেকে ওয়াচ টাইম এবং সিটিআর বাড়ানোর দিকে সোললি অপটিমাইজ করার জন্য ফোকাস করা থেকে বিরত থাকতে হবে। এখন আপনাকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে deeply try to understand your audience need and interest. আপনার অডিয়েন্সের যে চাহিদা আছে, তাদের যেই পছন্দ আছে সেটার উপরে ডিপলি ফোকাস করার চেষ্টা করুন এবং পরবর্তীতে রয়েছে তাদেরকে ভ্যালু দেওয়ার চেষ্টা করুন। যত বেশি সম্ভব আপনার কন্টেন্ট থেকে ভ্যালু দেওয়ার চেষ্টা করুন। শুধু কন্টেন্টে কি ভ্যালু দেওয়া যায় সেটার জন্য প্রি প্রোডাকশনে আপনার কন্টেন্ট নিয়ে ভাবুন, সময় দিন যে কিভাবে আমার এই ভিডিও থেকে অডিয়েন্স আরও বেশি রেজোনেট করতে পারে, তারা আরও বেশি ভ্যালুয়েবল তথ্য পায় বা আরও বেশি ভ্যালু প্রোভাইড করতে পারেন, সেটা আপনার কন্টেন্ট ক্যাটাগরি যেটাই হোক না কেন। এবং finally try to experiment different kind of video style to connect your audience emotionally to increase your video recommendation on YouTube algorithm. তার মানে আপনার ইউটিউব অ্যালগোরিদমের রিকমেন্ডেশনকে আরও বাড়ানোর জন্য চেষ্টা করুন, বিভিন্ন প্রকারের এক্সপেরিমেন্ট করুন আপনার ভিডিও স্টাইলের উপরে, যে কোন ধরনের ভিডিওর স্টাইল আসলে আপনার অডিয়েন্সের সাথে যাচ্ছে। আপনি দেখবেন যে আপনার ফেভারিট ক্রিয়েটর যারা আছে, পছন্দের ক্রিয়েটর যারা আছে, তারা কিছুদিন পরপরই তাদের ভিডিওর স্টাইল চেঞ্জ করছে, তাদের ভিডিওর যে ধরন আছে, এডিটিং স্টাইল বলতে পারেন, প্রডিউসিং স্টাইল বলতে পারেন, এই স্টাইলগুলো পরিবর্তন করে। এই পরিবর্তন করার কারণই হচ্ছে যে তার অডিয়েন্স আসলে কোন ধরনের ভিডিও দেখতে বেশি আগ্রহ বোধ করছে এবং কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করছে, এই জিনিসটাকে বোঝার জন্যই। আর এই বিষয়গুলোকে পর্যবেক্ষণ করে আপনি যদি 2025 সালে ইউটিউবের অ্যালগোরিদম অনুসারে কাজ করেন, তাহলে 2025 সালে ইউটিউব অ্যালগোরিদমের এই চেঞ্জ আপনাকে খুব বেশি একটা ব্যাডভাবে ইফেক্ট করতে পারবে না, যেটা আপনাকে হয়তোবা আরও সফলতার দিকে নিয়ে যেতে পারবে। তবে আপনাকে হতে হবে আরেকটু কনসিয়াস, আরেকটু সচেতন। দেখা হচ্ছে পরবর্তী ইউটিউবের নতুন আপডেটগুলো নিয়ে এবং 2025 সালের ইউটিউব অ্যালগোরিদমের এই আপডেটগুলো সম্পর্কে আপনার মতামত কি সেটা আমি জানতে খুবই অধীর আগ্রহে বসে থাকবো। কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলবেন না। এবং 2025 সালে কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেল তৈরি করবেন সে সম্পর্কে আমি এখানে একটা ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেটা ক্লিক করে দেখে নিতে পারেন যদি আপনি প্রপারলি একটি ব্র্যান্ড ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করে সেটা দেখতে চান। দেখা হচ্ছে সেই ভিডিওতে।